আপনি কি আপনার সন্তানের সঙ্গে অত্যন্ত চিৎকারের সঙ্গে কথা বলেন? আপনি যদি আপনার সন্তানের সঙ্গে চিৎকার করে কথা বলেন, তাহলে আপনার সন্তানের ব্রেনের মধ্যে কি প্রভাব পড়তে পারে জানেন? এবং তার ফলে তার যে ভবিষ্যৎ রয়েছে তাতে কি প্রভাব পড়তে পারে আপনি জানেন? সেটি হলো, আপনি যদি চিৎকার করে কথা বলেন তাহলে আমাদের ব্রেনের মধ্যে একটি অ্যামিগডালা বলে একটি ব্রেনের পার্ট রয়েছে, সেটি প্রভাবিত হয় এবং সেটি প্রভাবিত হওয়ার ফলে আমাদের শরীরে কর্টিসল বলে একটি হরমোন রয়েছে, সেটিকে স্ট্রেস হরমোন বলা হয় এবং সেই হরমোনটি রিলিজ হয়। এর ফলে সেই বাচ্চাটি অত্যন্ত ভয় এবং আতঙ্কিত হয়ে যায়। এর ফলে তার ব্রেনের মধ্যে হ্যামারেজ হতে পারে। তো এর ফলে তার ভবিষ্যতে কি প্রভাব পড়তে পারে? এর ফলে সেই বাচ্চাটি ভবিষ্যতে অত্যন্ত অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে। ধীরে ধীরে তার পড়াশোনার মান খারাপ হয়ে যাবে, তার চিন্তা শক্তি অত্যন্ত খারাপ হয়ে যেতে পারে। 15 থেকে 17 বছরের মধ্যে সে কিন্তু যে কোনো বিষয়ে অ্যাডিক্টেড হতে পারে এবং ধীরে ধীরে তার ম্যাথস এবং রিজনিং এ যতটা সে আগে স্ট্রং ছিল, সে কিন্তু ধীরে ধীরে তার খারাপ হয়ে যাবে রেজাল্ট। সো আপনি যদি আপনার সন্তানের সঙ্গে চিৎকার করে কথা বলেন, তো ইমিডিয়েটলি স্টপ করুন, তাকে বুঝিয়ে বলার চেষ্টা করুন। Thank you so much.